দাদু
কি রে, এটা তো সাইজ ভালো।
জোকে ধরবো, জোকে ধরবো, না না ওই পাশে যাও।
দর্শক আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব। আজকে আমরা যাইতেছি অন্য একটা জায়গায়। মামুনে কালকে আমার বলছিল কোন জায়গায় যেন এক হাতে এক হাত কৈ মাছ পাওয়া যায়। তো আশা আমার কৈ মাছের সাইজ সবচেয়ে ছোট। মাছ কি এগুন হয়েছে সামনে। দর্শক অনেকে জানতে চাইছিলেন আসলে যে লাশাটা মূলত কি, এটা মূলত কি। এই দেখেন, এগুলো অনেকে লাশা বা লায়া বলে, আবার পিঁপড়ার ডিমও বলে অনেকে। এটা মূলত কয়দিন যাবত পাওয়া যাচ্ছে এটা?
ইস, 4 দিন 3 দিন
4 দিন পর বেশি একটা গ্যাস আছে, দেখছেন মাছই করতেছে, মাছে ভালো।
এটা
দর্শক মামুনে অনেকক্ষণ যাবত এখানে বসে ফেলাইতেছে, কিন্তু ওই দিনের মতন ততটা সুবিধা করতে পারে নাই। দর্শক দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো সোহেল দফাদার ইন্ডিয়া থেকে, আরিয়ান ভাই বাংলাদেশ থেকে, আয়ারল্যান্ড থেকে শামীম ভাই, কুয়েত থেকে পারভেজ ভাই, চাঁদপুর থেকে তাসফিক, নাজমুল ভাই নোয়াখালী থেকে, লালমোহন থেকে মোহাম্মদ ওমর, নড়াইল থেকে রাজ ভাই, শরীয়তপুর থেকে সাদিব ভাই, কাতার থেকে হুমায়ুন কবির ভাই, মৌলভীবাজার থেকে শফি ভাই। এছাড়াও আমাদেরকে অনেকে কমেন্ট করেছে, সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য। ইনশাআল্লাহ আমরা চাইতেছি সামনের দিকে আমাদের ভিডিওগুলো আরো সুন্দর করার জন্য।
দেখাও দেখাও ওই কোনা দিয়া।
খালাস করেন দি।
আসসালামু আলাইকুম।
আমরা আমাদের গন্তব্য জায়গায় এসে পড়ছি। মামুনে টোপ দিতেছে, দেখা যাক কি পরিস্থিতি। আর দর্শক মনে করিয়া দেওয়া ভালো, আমরা আজকে এক হাত এক হাত করে মাছ উঠাবো। মাছ আছে কিরকম দর্শক, এরই মধ্যে এক হাতালা একটা কৈ মাছের টান, বড় বিশাল।
এই ছোট বড় মিলে এটা এটা মাঝে মধ্যে এক একটা পাওয়া যায় একদম এক হাত,
হ্যাঁ এক হাত কৈ মাছ, ও এক উগ্র উঠে দেওয়া
এরম বড় এক হাত। যদি রিজিকে থাকে অবশ্য দেওয়া হয়।
নাই কিন্তু এক হাতে এক হাত মাছই। দর্শক শুনছে, এটা একটা হাওয়া কথা না, কৈ মাছ এক হাত আর জীবনও তো দিনে ভাবতে আছে দৃষ্টিতে। কৈ মাছ যদি এক হাতে উঠে 3 কেজি 4 কেজি। আর ছিপ মানছে এমনি জানি, ছিপ মানছে দুইটা কিনলে একটা ভিজাইতো,
এই ব্যাটটা খেয়াল বসি
একটা ভিজাইতো আর একটা ব্যবহার করে, একটা ভিজান লাগে একটা না হলে মাসখানি। ওই যে ছিপ পোক্ত হয়।
সিফ আঙ্গ এনে এডিচ্ছে হেডি বালা কাঁচা এডি
এখন তুই আমার কথা হল, তোর এক হাতালা কই মাছ লাগবো না, ইয়া কর ওই এক বিঘা পরিমাণ মাছ উড়াই দে।
এই বাসেডি
যদি তোমার সাহায্য জোর। কি রে, এটা তো সাইজ ভালো,
ওই খেয়াল নি ব্যাটটা, ব্যাটটা খেয়াল নি
এটা তো কোটো জানো কি বুড়ি দিয়ে হালা, বুড়ি গিয়ে হালা একটা পুরো
ছোট বড়ি যে।
না, একটা পুরো গিয়ে হালাইছে।
আরে বাবা
এত বুড়ো হইলে
ঘুরে ঘুরে একটু ভালো লাগে, আদার কম লাগে। আমরা আদার কম লাগে, আর এই বুড়িতে মাছ উঠতে পারে না সহজে।
উঠছে লাগে।
বল ভাইয়া।
মেজে কি করবি কেন? বল খেলবি তো ভালো লাগে, এ বল খেলা পারেনি এটাই তো একলা একলা খেলা আর লইছ না খেলা। এখানে কালা
দাদু বিসমিল্লাহ, I হে সিপ ভেঙ্গে লাইছে, শিং মাছে, শিং মাছে সিপ।
তোমার মধ্যে মাথা আমার কাছে আনছো।
I হে
তুই একটা জিনিস খেয়াল রাখিস, তর্ক করতে পারো আমার লাগে, মাছ ধরতে পারো না আগ থেকে। আমি বলছি সিভিটা ভালো হইব না, সি ফুরান, বিশ্বাস করলি না।
বাবা দূরুম কেমনে চিন্তা করে আল্লাহ জানে। বিসমিল্লাহ, তোর খাইতে মন চায় শিং মাছ? গাইস আলহামদুলিল্লাহ একটা যাত্রা করে শিং মাছ পাইছি এটার মধ্যে। বাবা কুকু কুকু
মাছের এই ডাকটা ভালোই লাগে।
কুকু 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 কুকু।
মাছ আজকের দিন বেশিরভাগ গুড়।
হ্যাঁ এনে দিয়ে আবার বড় আছে, কিছু কচ্ছপ আছে বড় বড়, বুঝলে? দাদু দাদু
কি মাছের
এটা দেখো,
ঠিক আছে,
কইলাম না বড় বড় কই মাছ আছে। এটা
খারাপ না কা চূড়া তোর সরকার একটা ইয়ে লইতাম।
হালামের লগে টাকা দিছে বড়ি, এডি খুব বেয়াতাইল আছে, এডি ঢুকতে রে।
বিয়ে শাদী গেলে বাচ্চা কাচ্চা হয় জানো, একসময় ফোলাইন ভালো লাগতো, ফোলাইন ভালো লাগে এই 3 বছর পর্যন্ত বয়স।
ও ও
পুরো ইটার সাইজ সবচেয়ে বড় দর্শক, এই দেন তাই
কইলাম না আমি বড় বড় কই মাছ আছে।
সাইজটা যদি হাতে লয়, হাতে হিসাবে বোঝানো যায়। এই দে এদিকে সাইজ কেমন
জোকে ধরবো, জোকে ধরবো, না না ওই পাশে যাও, চাই দাও।
শর্ট আছে আমার।
আরে আরো বড় আছে কই না, হাতের এরম এরম ছোট আছে।
এটা মাছ খাওন কাকি সন্ধ্যাকারে গো ময়লা সব মনে মধ্যে আলা।
চোখ কোন তো বলতে
শ্বাসের শিং অন দিয়ে 2700 টাকা করে গেছে।
চালাক হয়ে গেছে না? 400 টাকা কেজি বেচছে কুলফানা 400 টাকা।
শ্বাস শিং একটু বসতে বনি হয় যাদের বিধি একলা তোলা হইবে না
যাইতে পারবো। দাদু, এনে মনে বড় একটা মাছ আইছে এই যে ভুরকায়
দাদা
গেলে আলা। আই শালা রে,
মাছ এটা। দর্শক, এ হইলে গিয়া মামুনের সেই এক হাত, এটা তো দেড় হাত হইব, দেড় হাত তালা কই মাছ, দেড় হাতের কম হইব।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম। দর্শক, তারপরে আমরা দীর্ঘক্ষণ বসে ফেলাই, মোটামুটি ভালো মাছ পাই। পরবর্তীতে আমরা চলে যাই, আমাদের টোপ শেষ হয়ে গেছিল। আর এইদিকে মামুনের ছেলে নিয়ে আসছে, দৌড়াদৌড়ি করে এই দিক থেকে ওই দিক। একটা শিং মাছ, বাকি সব কই মাছ।
হ্যাঁ দর্শক, আজকে একটা শিং পাইছি বাজারে, চলেন টেরে ডালবো ডালাত বসি সেফ আমাদের বসুন্ধরা ধরিস।
দেখা যাক
হ্যাঁ
কই যে দিবি গাটাত।
এটি আর ধুমু কি, এটি টেরে তুলবো যায়।
দর্শক, আমরা বাজারে চলে আসছি, এখন দেখবো যে কয় টাকা বিক্রি করা যায় মাছগুলা। মাছগুলা গিয়া ডালাতে ডালমু। তুই স্টিলের এটা নিয়ে কয়টা দিলিস এটা?
350।
মালটা কিনছে একে
শক্ত কত দাস্তি, হ্যাঁ অনেক শক্ত মজবুত।
মালটা ঠিক আছে।
কি ও কাকু, ও
শালার শালা তাও কত টিয়া ভাস খাওন দাস না শালার শালা। একটা ফুটা করে লতি পানি কিনে ঢাললে তুমি করে যেত।
বালতি নিয়ে হুড়া করে নিতাম।
বসে দিনে ধরছি।
করে
দুই হলো, দুই হলো।
ভালো
কি দি পাই না হয় না করে খারাপ পাইছিস কি?
ভালোই
ওদিন কাছে বেশি না চাই মাছটি।
না, ওদিকে হচ্ছে তো একটু কম।
ফেট কেমন বড়।
আরে নিজাম বাইরে লইতো
নিজাম বাইরে চিনি তো, প্রবাসী বাইরে চিনি নিজাম বাইরে। হ্যাঁ সানসা কাকা গ্যারান কনি, গ্যারান কনি, হ্যাঁ গন্ধনি গ্যারান মিয়া।
ফসা ফসা লাগে একটু।
দর্শক আমরা নিয়ে যাচ্ছি এক দোকানে, আমার চাচার দোকানে মাছগুলো বিক্রি করব। চাচা জিগাইতেছে কয় টাকা? কাকা বেগুন 400 দেন, আমরা যান। আমরা কাকা 300 টাকা হইতে কইছে সবাই, এতে 300 টাকা কইছে, আই দিন
400 না 250 দেবো। 300 এ ন তো 50 টাকা খাইলাম এটা।
300 টাকা কইছে রে বাবা। দিলাম
দর্শক সবকিছু মিললে অবশেষে মাছগুলা 300 টাকা বিক্রি হইলো।
সকালবেলা
বাবুনে আমার পুকুরের গজাল মাছ খাইলি, তুই আমারে মাছ খাওয়ালি না কা?
বাইরে গেছে মেয়ে, মাছটা খাইতে পারলাম না,
কোনটা এটা?
একটা সোনা খাইছি,
না এটা কত কবর যে গেছি,
ছোটা খাইছি
ছোটটা খাইছি।
কতবার যে গেছি এটা পাইলে হবে না,
আর বড় মাছটা গেল কি? জাল দেওয়া আছে।
বড়টার লাগে এত চেষ্টা করছি,
বাইরে গেছে এটা। ওই পানি এত পরিষ্কার আছিল, একটা তলা ফেন তো দেখেছেন, এদিন হিসাব করে গেছিলাম।
সেদিন পাইলাম না।
মাছটা তো এত বড় মাছটা তো যাওয়ার কথা।
আমি জায়গা আছে না, আমি উপর দিয়ে পানি উঠে যায় নেট দিছিলাম, আপনি খুঁজে দেবেন
আর নাহলে সাইড দিয়ে মনে হয় লাভ দিছে।
লাভ দেন, মাছ আড়িয়ে গেছে, পানি উপর দিয়ে উঠছিল, আপনি এই খেয়াল করেন না।
চলে যাইতাছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আমি আজকে একটু মোটামুটি সুস্থ, জ্বরটা কমে গেছে, ঠান্ডাটা এখনো আছে।
ওষুধ খাইতে কোনটা
ওষুধ আজকে খাইতেছি আপনার ওডি, আপনি যেটি আনছেন এটি খাইতেছি ওডি।
লাগবো না, ওদিন লাগবো না, শরীর বুঝে।
হ্যাঁ হ্যাঁ ওডি খাইতেছি।